আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি আল্লাহর রহমতে যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। সবার সুস্থতা কামনা করে আরও একটি ভিডিও নিয়ে আসছি, কঠিন জ্বরের পরীক্ষিত তদবির। জ্বরে অনেক সময় জ্বর আসে, আবার ছেড়ে যায়, আবার আসে। জ্বরের কারণে অনেকে আসলে খুবই কষ্ট পায়। তবে আজকের এই তদবির খুবই পরীক্ষিত একটি তদবির, কোরআনের তদবির। এটা যদি আপনারা অ্যাপ্লাই করতে পারেন ইনশাআল্লাহ আপনাদের জ্বর থেকে যত বড় কঠিন জ্বর আসুক এটা থেকে আপনারা সুস্থ হবেন ইনশাআল্লাহ। জ্বর আসে আবার সেরে যায়, আবার আসে, যত ওষুধ খাইতেছেন, ডাক্তার দেখাইতেছেন, পরীক্ষা করতেছেন, আসলে জ্বর সুস্থ হচ্ছেন না। তবে অনেক ফ্যামিলি আছে যারা ডাক্তার দেখাইতে গেলে টাকার অভাবে ডাক চিকিৎসা করতে পারতেছে না। তাদের উদ্দেশ্য করে বলি যে আমি যেই ইউটিউবে যেই বিদ্যাগুলো দিচ্ছি সবার উদ্দেশ্য করে, ধনী হন গরিব হন, সবার উপকারের স্বার্থে। ব্যক্তিত্ব নিজে শুধু একটাই উপকার, সেটা হলো আপনারা যদি দোয়া করেন, এটাই হলো আমার মূল লক্ষ্য। শুধু আপনারা আমার জন্য দোয়া করবেন, আর যেন ভালো ভালো ভিডিও আপনাদের উপকারের স্বার্থে দিতে পারি, এটাই মূল লক্ষ্য। এই নিয়মটা শুনেন, এই নকশাটি কাগজে লিখিয়া মাদুলিতে ভরিয়া রোগীর গলায় বাঁধিয়া দিবেন। আল্লাহর রহমতে জ্বর উপশম হইবে যাইবে। ইহা পরীক্ষিত তদবির। নকশাটি এই নকশাটি খুবই ছোট এবং নিয়মে দেয়া আছে, আপনারা এটা অ্যাপ্লাই করবেন। অ্যাপ্লাই করলে যত বড় কঠিন জ্বর আসুক, জ্বর আসে ছেড়ে যায়, আসে ছেড়ে যায়, আপনার জ্বর থেকে আপনি সুস্থ হতে পারবেন ইনশাআল্লাহ। একবার কোরআনের তদবির আপনারা পরীক্ষা করে দেখেন, যদি সুস্থ হন তাহলেই বুঝতে পারবেন যে সুস্থ হন। যদি সঠিক মানসিক অবস্থা রেখে, বিশ্বাস রেখে, ভক্তি রেখে যদি করতে পারেন ইনশাআল্লাহ সুস্থ হবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই এই তদবিরগুলো আপনারা ব্যবহার করবেন ইনশাআল্লাহ। আল্লাহ আপনাদের সুস্থতা দান করবে। আসসালামু।